দর্শক দেখেন, একজন শিক্ষক একজন ছাত্রীকে নিয়ে একটি রেস্টুরেন্টে বসছে চা খাইতে। সেখানে মেয়েটাকে সিঙ্গারা খাইতে দিতেছে স্যার। এই যে রব স্যার, বরগুনা বেতাগী থানায় চান্দখালি, তিনি একটি স্কুলে শিক্ষকতা করেন এবং মাঝে মধ্যে তিনি ছাত্রীদের বুকে হাত দেন। এটা কোনো প্রমাণ নাই, তাই মেয়েটি একটি গোপন ক্যামেরার মাধ্যমে তাকে হাতে নাতে ধরার জন্য চেষ্টা করতেছে। তাই আজকে স্যারকে একটু সুযোগ দিয়েছে। দেখেন এই স্যারের গায়ে হাত দিলে, এই যে বুকে হাত দেয়, এই যে দেখেন দেখেন ছাত্রীর গায়ে কীভাবে হাত দিতেছে স্যার, রব স্যার। এই যে বরগুনা বাড়ি তার, বেতাগী থানা, চান্দখালি স্কুলে। এই যে দেখেন, একটু পরে দেখবেন আবারও তিনি সুযোগ খুঁজবে যে এই দেখি দোকানের সবাই ওইদিকে তাকাই রয়েছে, এই ফাঁকে তিনি তার ছাত্রীর বুকে আবারও হাত দেওয়ার চেষ্টা করবেন। এই যে বুকে হাত দিতে আছে, এই যে এই যে হাতাহাতি করতে আছে মেয়েটা এবং ছাত্রী তার হাতটা সরিয়ে দিয়েছে। এটার কারণে তার স্কুল থেকে চাকরি গিয়েছে, চাকরি চলে গেছে এবং সবাই দাবি করছে তাকে অ্যারেস্ট করার জন্য। তিনি এটা পুলিশ ফাঁড়িতেও বিচার দিয়েছেন এবং স্কুল কর্তৃপক্ষ তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আগে তিনি সদিচ্ছায় তিনি স্কুল থেকে এবং মাস্টার পদ থেকে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন স্কুল কর্তৃপক্ষের কাছে। এভাবে তিনি মাঝে মধ্যে বিভিন্ন ছাত্রীদের সাথে তিনি এই ধরনের কাজ করেন। আজকে তিনি হাতে নাতে ধরা খেয়েছে।